আসলাম অনেকদিন পর বাড়িতে আম্মার কাছে। একদম তরতাজা মাছ। মাছটা ভুনা করলে লেবু দিয়ে খাইতে অনেক ভালো লাগে, আর যে কোনো সবজি দিয়ে রান্না করা। তো আজকে চলে আসলাম অন্তর আব্বুরে নিয়ে বাজারে। আর এখানে আছে কেসকি মাছ, আর এখানে চিংড়ি।
240 কেজি।
তো এখানে পাঁচ মিশালি মাছ সব,
সুন্দর মাছ,
বিলের মাছ সব,
সব বিলের মাছ।
এখানে আছে পাঁচ মিশালি মাছ, গোয়াল মাছও আছে।
আর আছে, বোয়াল আছে, বাম আছে, গুলাই আছে, পাঁচ মিশালি। না নেও লাগতো না, তাহলে ওই দিকটা এই আবার নিবেন, এই 350
এই এখানে পাঁচ মিশালি মাছ, ট্যাংরা, বাইলাদা।
দেশি মাছ তো দিতে।
তো এখানে রুই মাছ, কাতল মাছ। এই যে এখানে পাঁচ মিশালি মাছ, এই যে কই মাছ, শিং মাছ। এই যে এখানে কাইকা মাছও আছে, দেশি কাইকা, পাঁচ মিশালি মাছ। আধা কেজি বড় দিকে।
400 কেজি কেজি আছে, 400 কেজি।
মাছ। তো এখানে মিষ্টি কুমড়া ডোকা দেখতেছি।
লাউ 110 টাকা দেন, 100 টাকা লাউ কিনে, 110 টাকা লাউ।
তো এখানে সরা নিতেছি, যেহেতু পুঁটি মাছ নিছি সরা নিলাম, চিংড়ি মাছও নিচ্ছি। আর সবজির বাজার আইলে শুধু কিনতেই মন চায়।
কম হইতো সবাই লাগে
জি জি, অনেক দাম, সবকিছু দাম।
মানে এটা 30টা থাকতো কাগজ দে না।
আর এখানে বেলুম্বু নিচ্ছি 100 টাকা কেজি নাকি বেলুম্বু। আর আমাদের বাড়ির বেলুম্বু কত মানুষ নিয়ে খায়, হ্যাঁ, পচতেছে, নষ্ট হইতেছে।
60 টাকা মোড়া।
হ্যাঁ, আমাদের
ইয়ে দেবা
কি দিতাম, কি জানিতেন?
বিলম্ব নিতাম
বেলুম্বু 100 টাকা কেজি হইলে, আর আমরা বাড়ির কত?
পড়ছে।
120 টাকা। আজকে অন্তরা ভরে নিয়ে বাজারে গেছিলাম, আর বাজারে 100 টাকার নিচে কোনো কিছু নাই, সবজি সব দাম। তো এখানে ধনিয়া পাতা নিয়ে আসলাম, আর কুইটে, আর কাঁচামরিচ, আর উদ্দে, আর এখানে ইয়া নিয়েছি সরা। আর বেলুম্বু হয়েছে 120 টাকা কেজি। আমাকে আমাদের বাড়ির বেলুম্বু পচতেছে, মানুষ নিতেছে, খাইতেছে, কতগুলা নষ্ট হইতেছে। বেলুম্বু হইলে তোমার 120 টাকা কেজি আজকে নিয়েছি। আর এখানে চিংড়ি মাছ 350 টাকা, চিংড়ি মাছগুলো নিচ্ছি এটি। আর পুঁটি মাছ আনলাম। আর আয়দার জন্য আঙ্গুর আনছি, আয়দা আবার আঙ্গুরটা একটু পছন্দ করে। আর বেশি কিছু বাজার করি নেই, আর বাজার তো প্রতিদিন একটা না একটা কিছু আনতে হইতেছে। এই মাছটা কিন্তু খাইতে মজা, কিন্তু কোটা বাছাটা করাই কষ্ট। এই মাছটা ভুনা করলে বেশিরভাগ ভালো লাগে, আর যে কোনো টক রান্না করলে। আর এখানে আয়দার জন্য আঙ্গুর নিছি, কলা নিছি। তো আজকে আমার দুপুর রান্না এখানে পুঁটি মাছ দিয়ে আর টমেটো দিয়ে বেলম্বু দিয়ে রান্না করবো। আর চিংড়ি মাছ নিছি আর পুঁটি মাছ নিছি। আর এখানে পুঁটি মাছ ভুনা করব, আর এখানে মুহি দিয়ে পুঁটি মাছ দিয়ে রান্না করবো। তো এখানে মুহি ইয়ে করে নিতেছি, বাইর নিতেছি। আর সবাই বলবেন যে আমরা পুঁটি মাছ খাই বেশি, আসলে কি কয়েকদিন এই বর্ষার দিনে পুঁটি মাছটা একটু ভালো লাগে খেতে। আমার কাছে তো ওই মাছটা ভুনা করলে লেবু দিয়ে খেতে অনেক ভালো লাগে, আর যে কোনো সবজি দিয়ে রান্না করা যায়। আর এই মাছটা তো রেগুলার পাওয়া যায় না, এখন বর্ষার দিনে পাওয়া যায় বেশি। তো এখানে পেঁয়াজ আর পুঁটি মাছ ভাজা হয়ে গেছে, আর এখন আমি মশলা দিয়ে দিব, পানি দিয়ে দিলাম। আর এখানে মুহির তরকারিটা আমি বসিয়ে দিচ্ছি পুঁটি মাছ দিয়ে। আর এভাবে রান্না করি আমি, পুঁটি মাছ দিয়ে মুহি দিয়ে রান্না করি, ভালো লাগে খেতে। আর একটু হলুদ দিয়ে দিলাম, আর ধনিয়ার মরিচ দিয়ে দিচ্ছি, ধনিয়ার গুঁড়ি।
আর লবণ আমি পরিমাণ মতো দিতেছি। আজকে আমি রোজা রাখছি, আবার আমি বুঝতেছি না যে লবণ কতটুকু দিব। আমার এদিকে মাছ ভুনাটা হয়ে গেছে, আর এখন ধনিয়া পাতা দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর এদিকে সরর তরকারিটা হয়ে গেছে, আমি কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর একটা তরকারি রয়ে গেছে, টকটা রয়ে গেছে। টকটা বেশিক্ষণ সময় লাগবে না। আমি এখানে টকটা বসাই দিতেছি। প্রথমে লবণ দিয়ে দিলাম, আর একটু পরিমাণ মতো একটু তেল দিয়ে দিলাম। তো এইভাবে আমার আম্মা রান্না করে, তো আম্মা যেভাবে রান্না করে আমরা সেভাবে শিখছি মার কাছ থেকে। আর এখন হলুদ দিয়ে দিই, একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর একটু মরিচ। আমার এখানে টকটা হয়ে গেছে, আর কালারটা অনেক সুন্দর হয়েছে। আম্মা যেভাবে রান্না করতে এমনই হয়েছে। চিংড়ি মাছ আর পুঁটি মাছ দিয়ে আমি কাঁচামরিচ দিয়ে দিই। আর পুঁটি মাছ দিয়ে টক এভাবে খাইয়ে দেখেন ভালোই লাগে। বড় মাছ তো সবসময় খাওয়া যায়, এই মাছ তো আর সবসময় পাওয়া যায় না। আমরা চলে আসলাম অনেকদিন পর বাড়িতে আম্মার কাছে। আইদা, তুমি না বলো নানা, যাও নানার কাছে যাও। ও যাবে না। অনেকদিন পরে আইলাম। আসো, আসো। আসবে। তো বাড়িতে এসে দেখি আম্মা অনেক কিছু রান্না করে রাখছে। এই যে এখানে মুরগিও রান্না করছে। আম্মা শুনছে আমরা আসবো। মা কি জিনিস, মা প্রত্যেক মারা এরকম করে।